তামান্না নিশাত চট্টগ্রাম থেকে আমার মা, প্রিয় মুর্শিদ কিবলা সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। আমার প্রশ্ন, ওযু অবস্থায় যদি কোনো ছবির দিকে চোখ পড়ে যায় তাহলে কি ওযু ভেঙে যাবে? দ্বিতীয় প্রশ্ন, কোরআন শরীফ তেলাওয়াতের সময় সেজদা পেলে সেজদা দেওয়ার নিয়ম কি? আপনার দোয়া চাই। খুব সুন্দর প্রশ্ন করেছেন আমার মা চট্টগ্রাম থেকে তামান্না নিশাত। প্রথম প্রশ্ন, ওযু অবস্থায় যদি কোনো ছবির দিকে চোখ পড়ে যায়, কেন ছবির দিকে চোখ পড়ে যাবে? আপনার বাড়িতে ছবি রাখবেন না। বাড়ির ছবিগুলোর নিয়ম হলো, যদি কোনো পণ্যদ্রব্যের ছবি থাকে সেটা অবশ্যই বাড়িতে আসার সাথে সাথে, যেহেতু এটার জন্য আমরা দায়ী নই, এটা যারা দিয়েছে তারা দায়ী, বাড়িতে আসার সাথে, যেহেতু হুজুরের বুখারীর হাদিস লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি সুরাতিন আও কালবিন, বুখারীর বাব কিতাবুত তাসাবির সহ বুখারী শরীফ আটশো আশি পৃষ্ঠা দ্বিতীয় খণ্ড, মুসলিম শরীফ প্রথম খণ্ড আটশো বিশ পৃষ্ঠা সহ তিনশো তিপ্পান্নটি হাদিসের কিতাব। সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, দোয়া কবুল হয় না, নামাজ কবুল হয় না, ইবাদত কবুল হয় না। কোন ঘরে? যে ঘরে দৃশ্যমান কোনো প্রাণীর ছবি মূর্তি থাকে। তাহলে আপনি অজু করে, আপনি তো মহিলা, আপনি তো আর বাইরে যান না নিশ্চয়, তাহলে বাড়িতে আপনি অজু করলেন, তারপর ছবির দিকে নজর যাচ্ছে, তাহলে নিশ্চয়ই দৃশ্যমান ছবি রয়েছে। যে বাড়িতে দৃশ্যমান ছবি থাকবে, যে টিনের বাড়ি করে অনেকে, টিনের মধ্যে মোরগ থাকে, মোরগের গরুর ছবি থাকে, এগুলি যেই কালারতে ওই গরুটা করা হয়েছে ঠিক ওই কালার দিয়ে গরুটাকে লেপটে দিতে হবে, যাতে চেহারা না থাকে, গরুটার অবয়ব না থাকে। ওই কালারটার ওই কালার ওই যে কোনো একটা পেন্ট নিয়ে এসে, রসিদ রাশেদা পেন্ট বা অলিম্পিক পেন্ট, বিভিন্ন পেন্ট আছে, পেইন্ট আছে, ওগুলো নিয়ে এসে তুলি দিয়ে ওই কালারগুলি বন্ধ করে দিতে হবে। মূল কথা হলো বাড়িতে কোনো ছবি রাখা যাবে না, কোনো ছবি মূর্তি রাখা যাবে না, হারাম এবং কবিরা গুনাহ, দোয়া নামাজ কবুল না হওয়ার শর্ত এগুলি। সুতরাং আম্মাজান অবশ্যই আপনি বুঝতে পেরেছেন, বাড়িতে কোনো দৃশ্যমান ছবি থাকা যাবে না, যদি থাকে সেগুলি উল্টে ফেলবেন। আর যদি পণ্যদ্রব্যে থাকে, বাড়িতে নিয়ে আসা হয়েছে, ব্ল্যাক টেপ দিয়ে বন্ধ করে দেন, তাহলে হয়ে যাবে। আর এরপরও বলছি, যদি কোনো কারণ ছবির দিকে চোখ পড়ে, সে ছবিটা যদি পুরুষের হয়, পর নারী পর পুরুষের দিকে চোখ পড়ে, তাহলে নতুন করে অজু করে নেওয়াটাই উত্তম, অজু করে নেওয়াটাই উত্তম, কারণ কবিরা গুনাহ করলে অজু থাকে না।